হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল গড়ি এখন 11টা বাজে। তো রান্না করবে এর জন্য আসলাম নিচে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এগুলো হচ্ছে আমাদের গাছের সবজি। তো কেটে নিয়ে আসলাম গাছের তরতাজা কুমড়ো, অনেক সুন্দর কুমড়োটা। সকালবেলা না জানি বৃষ্টি হবে এরকম দেখা গেল, কিন্তু গড়ি গড়ি পড়ে এখন আবার অনেক রোদ উঠছে। চলেন যাই রান্না করে নিয়ে গে। তো আমি রোজা রাখছি, মা রোজা রাখছে, জিসান আর হচ্ছে গিয়ে আব্বা আর আবদুল্লাহ রোজা রাখে না, এরা এদের জন্য রান্না করব দুপুরে। আর গতকালকে আসলে বাড়িতে আসতে আসতে রাত হয়ে গেছিল গা। এটা সেটা একটু কেনাকাটা করলাম, তো এর জন্য রাত হয়ে গেছে, এর জন্য আর ভিডিও আপলোড দেওয়া হয়নি। মরিচ গাছে অনেক জঙ্গল হয়ে গেছে গা। আব্বা শরীর ভালো থাকলে উঠে, কিন্তু আরও শরীর ভালো না খুব একটা, এই জন্য পরিষ্কারও করা হয়নি। এখন বর্ষায় যাইতেছে, এখন যা আছে এমনি উঠিয়ে নেওয়া হবে। তো এই যে আমরা এখন আর কি পাটা বটি এগুলো দাঁড় কাটিয়ে নিব। আমার নতুন পাটা ছিল, এটা আর কি দাঁড় কাটানো হয়নি। আমিও বাড়িতে থাকি না, এর মধ্যে হয়তো বা থাকলে কাটিয়ে নিতাম।
তো বাড়িতে আসছে, ভাবলাম এখন আর কি কাটিয়ে নিই। তো এর জন্য যে বটি দাঁড় দিতেছে, আর হচ্ছে গিয়া পাটাও দাঁড় কাটাইবো আবার। তো অবনীর আবার মশায় কামড় দিছে। তো এই যে পাটায় দাঁড় কাটিয়ে নিবে নিচ্ছে। তো এই যে হয়তো বা আগে থাকলে আরও আগেই কাটিয়ে নিতাম, তো বাড়িতে ছিলাম না, এর জন্য আর কাটানো হয় না। তো বাড়িতে আসছে, এর জন্য ওই যে কাটিয়ে নিলাম। ব্লেন্ডারেও কাজ করি, তো ব্লেন্ডারে তো আর সবসময় এত কিছুই করা যায় না, হয়তো একটু মরিচ বাটা খেতে ইচ্ছে করে, তো ব্লেন্ডারে করলে ওইরকম ভালো হয় না। তো এই যে আরিয়ান নামছিল এখানে, আবার দরিয়া ছুটে গেল। তো কাজ আমাদের শেষ হয় না, এর জন্য আবার এই যে হ্যাঁ ওই যে ঘরে যে ই করলো। তো একটু পরে এই রোদ উঠে আবার এই বৃষ্টি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।